এই পয়সাটা দেখেন কি অদ্ভুত, 1 Euro সমান 130 টাকা আর 2 Euro সমান 260 টাকা। 1 সেন্টে কোনো ধরনের প্রোডাক্টই পাওয়া যায় না এই দেশে। তো এই পয়সাগুলা শুধুমাত্র আমি germany থেকে কালেক্ট করছি, এই জন্য যে শুধু germany থেকেই আসছে এরকম না, এগুলো হচ্ছে 15টা দেশের, যে কোনো দেশের হতে পারে। আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার এই পুরনো ব্যাংকটা একটু ভাঙলাম। পুরনো বলতে এটা দিয়ে আমি যখন রাইডিং জব করতাম, আমার লাইফ টাইমে আমি 15 দিন রাইডিং জব করেছিলাম। সো এই 15 দিনে আমি কিছু কয়েন পাইছিলাম, আর কিছু খুচরা কয়েন যেগুলো ছোটো ছোটো দেখতেছেন, এগুলো হচ্ছে আমি পরে রাখছিলাম এটার ভিতরে। তো আমি ভাঙলাম, চিন্তা করলাম আপনাদেরকে একটু কয়েনগুলো দেখাই যে ইউরোপিয়ান কয়েনগুলো কেমন হয়। যেমন ধরেন এই প্রথমটাই ছোট্ট কয়েনটা, এটা হচ্ছে 1 পয়সা বা 1 সেন্ট, 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট, 50, 50 পয়সা আর কি, 1 Euro, 2 Euro. এই হচ্ছে ইউরোপিয়ান কয়েন। এছাড়া আর কোনো কয়েন নাই ইউরোপিয়ান, মানে যেগুলো চলে। 2 Euro হচ্ছে সর্বোচ্চ কয়েন। এরপরে নোট শুরু হয় 5 Euro থেকে। তো এটার ভিতরে নোটও ছিল, আমি নোটগুলো দেখাচ্ছি না। তো আমি এখন দেখাই বাংলাদেশের বর্তমান বাজার অনুসারে এটার মূল্য কত। 1 সেন্ট মানে হচ্ছে বাংলাদেশের 1 টাকা 30 পয়সার মতো পড়ে এখনকার সময়ের মূল্য অনুসারে। তো বাকিগুলো হিসাব করে নিতে পারেন। যেমন 10 সেন্টের সমান হচ্ছে 13 টাকার মতো পড়ে। তারপরে 1 Euro সমান 130 টাকা আর 2 Euro সমান 260 টাকা। 1 সেন্ট নিয়ে কিছু কথা বলি, এই দেশে 1 সেন্ট নিয়ে কোনো রকমের, যেমন আমি দেখাই কাছে থেকে, মানে 1 সেন্টে কোনো ধরনের প্রোডাক্টই পাওয়া যায় না এই দেশে। 1 সেন্ট মানুষ হাত থেকে পড়ে গেলে এটা তুলেও না অনেক সময়, 1 সেন্ট 5 সেন্ট পর্যন্ত মানুষ তুলতে চায় না, মানে এরকম একটা অবস্থা। কিন্তু তারপরেও কতগুলো 1 সেন্ট আমার কাছে আছে, এটা বুঝতে পারতেছেন। তার মানে 1 সেন্ট কিন্তু এখনও আছে বাজারে, এখনও চলে। এটা কারণ হচ্ছে আমাদের দেশে যেমন একটা প্রোডাক্ট কেনার পরে ওইটা কি হয়, ওইটা 2-1 টাকা যদি বাকি থাকে সেটা বলে যে ঠিক আছে মাফ করে দেন, অথবা আবার চকলেট দিয়ে দেয় বা অন্য কোনো কিছু ধরায় দেয় হাতের মধ্যে। এই দেশে কিন্তু এই নিয়ম নাই। একটা জিনিস যদি আপনার 99 সেন্ট হয়, 99 পয়সা দাম হয়, 1 কেজি, ধরেন 1 কেজি আলুর দাম বা এরকম, তখন 1 পয়সা ওরা কিন্তু ফেরত দিবে আপনি যদি 1 Euro দেন। সো এখানে আপনাকে ফেরত দিতেই হবে। এরকম না দেওয়ার ইতিহাস আমার 3.5 বছরে ঘটে নাই। আমাকে বলতে হয় না কখনো যে 1 সেন্ট কেন দিবেন না বা এরকম। আরেকটা মজার ব্যাপার হলো, এই পয়সাগুলো যেগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু Euro কারেন্সি। কিন্তু আপনারা জানেন ইউরোপের প্রায় 15টা দেশ সবার অর্থনীতি মানে একসাথে, সবার কারেন্সি কিন্তু এক। তো এই পয়সাগুলা শুধুমাত্র আমি germany থেকে কালেক্ট করছি এই জন্য যে শুধু germany থেকেই আসছে এরকম না, এগুলো হচ্ছে 15টা দেশের, যে কোনো দেশের হতে পারে। এই পয়সাটা কোন দেশ থেকে তৈরি হয়েছে কোনো কিছু এটার ইনফরমেশনই এটার মধ্যে আমি দেখতেছি না। সো এটা বোঝার কোনো উপায় আমি পাচ্ছি না। ওকে, নেক্সট আরেকটা পয়সা দেখি। এই পয়সাটা দেখেন, এটাও কিন্তু 2 Euro. হ্যাঁ, এটা কত সালের? এটা হচ্ছে বুন্দেস রিপাবলিক ডয়চল্যান্ড, এটা হচ্ছে germany র 2006 সালের একটা পয়সা। 2006 সালে germany থেকে এটা তৈরি করা হয়েছে পয়সাটা। ওকে, তারপরে দেখি, আপনারা জানেন ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক, পয়সাগুলো কিন্তু কেন্দ্রীয় ব্যাংক থেকে আপনার টাকাগুলো যখন প্রিন্ট হয় তখন পারমিশন নিয়ে প্রিন্ট হয়। তো ইউরোপিয়ান কেন্দ্রীয় ব্যাংক যেটা আছে, ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংক, এটা কিন্তু germany র ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। এটা 2014 সালের, কি নাম, দেশের নাম হচ্ছে লাক্সেমবার্গ। এটাও কিন্তু 2 Euro. এটা ওই দেশ থেকে প্রিন্ট হয়ে আসছে টাকাটা। দেখেন টাকার ডিজাইনটা মাঝখান দিয়ে এটা একটা দুই পার্ট, দুইটা পার্টকে একসাথে জোড়া লাগানো হয়েছে। এখানে একটা মানুষের ছবি পাহাড়ের মতো দেখা গেছিল, এখন দেখা যাচ্ছে এটা একটা মানুষের ফেস। ওকে, নেক্সট এটা কোন দেশ থেকে আসছে? এটাও 2 Euro. এইটা 2000 কত সাল, 2002 সাল। এটার কান্ট্রি এখানে লেখা নাই, এই পাশেও লেখা নাই। সো আমার মনে হয় এটা এদেশের ওই ছবিটা দেখে বোঝা যায় কোন দেশ থেকে হয়েছে। এটাও সেম সেম সেম, এটার মধ্যে কোনো কিছু লেখা নাই। ওকে, আরেকটা, এইটা ছবিটা একটু কমন, কিন্তু এটার প্রতি পতাকার ছবি দেওয়া আছে, 2 Euro 2002, কিন্তু আমি পতাকাটা চিনি না। এটা কোন দেশের পতাকা হতে পারে? ইতালিয়ান পতাকা হতে পারে নাকি ফ্রান্সের, কিছু একটা হবে। এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই পয়সাটা দেখেন কি অদ্ভুত, মনে হয় যে কেউ হাতে এটাকে ক্র্যাক করে রাখছে। আমি প্রথমে দেখে মনে করছি এটা কি ফেক কিনা। এটা হচ্ছে রিপাবলিক অস্টেরিশ, অস্টেরিশ মানে হচ্ছে অস্ট্রিয়া আর কি। এটা 1999 সালে WWU 2009, মানে এরকম কিছু একটা, এই ছবিটার সাথে রিলেটেড কিছু একটা। দেখেন এটা হচ্ছে অস্ট্রিয়া থেকে তৈরি হয়েছে এই পয়সাটা। এটা 2000 সালের, এটার মধ্যে কোনো নাম নাই, দেশের নাম নাই। তারপরে এইটা দেখেন কি সুন্দর একটা কয়েন। এইটা হচ্ছে 2021 সালের সেনজেন, সেনজেন লেখা না, না সাকসেন আনহাল্ট। এটা হচ্ছে সাকসেন আনহাল্ট হচ্ছে ক্যাসেলটার নাম, আর ডি যে লেখা না, ছোট করে ডি লেখা, এটা হচ্ছে ডয়চল্যান্ড, মানে এটা germany. একটা নতুন, এটা কোন দেশের? এটাও একটা ক্যাসেল, এটাও ডয়চল্যান্ডের, ক্যাসেলের নাম দেওয়া আছে। তারপরে এটা দেখেন, এটা একটা নতুন, এটা হচ্ছে 2020 সালের, germany র অথবা অস্ট্রিয়ার হতে পারে। এটার ভিতরে ফ্রান্সিস ইয়ারে এরকম মানে জার্মান ভাষায় লেখা। germany, অস্ট্রিয়া, এই দুইটা দেশ, তারপর সুইজারল্যান্ডের ভাষাও খানিকটা ডয়েচ ভাষার মতো, এরা একই ভাষায় কথা বলে, আঞ্চলিকতার টান আছে কিন্তু ভাষাটা একই। এটা কোন দেশের? এটা হলো, পড়তে পারতেছি না, লিবার্টি অ্যাগলিটে ফ্রাটেনিটে, ও মাই গড, আমি পড়তে পারতেছি না। আপনারা পড়তে পারতেছেন কি লেখা আছে এটার মধ্যে? ওকে, এরকম এক একটা কয়েন এক এক দেশের। সো এই হচ্ছে বিশেষত্ব। আরেকটা বিষয় আপনারা অনুমান করে বলবেন যে এখানে টোটাল কত Euro হতে পারে, আর ভিডিও শেষে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো এখানে কত কত টাকা আছে, তারপরে বাংলাদেশি টাকায় কত টাকা হয় এটাও আপনারা আমাকে জানাবেন। আজকে এই ছিল হচ্ছে কয়েন পরিচিতি। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কোনটা কোন দেশের কয়েন ছিল। 1 Euro কয়েনগুলোও সেম এরকম বিভিন্ন দেশের, এখানে যতগুলো কয়েন দিতেছেন সবগুলো কিন্তু একই দেশের না, একটা এক এক দেশের। তো 2 Euro সমান বাংলাদেশের আজকে কত টাকার রেট এটাও আমাকে একটু জানাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। পরবর্তীতে germany সম্পর্কে আরো নতুন নতুন তথ্য দিব। আল্লাহ হাফেজ।